যে কার্তিক মহারাজকে কেন্দ্র করে যেভাবে এখন সাধু সন্তরা খেপে উঠেছে, সমস্ত প্রতিষ্ঠানগুলো খেপে উঠেছে, একটু দৃষ্টিকোণ সরিয়ে দেওয়া, মিডিয়া নিউজটাকে একটু ঘুরিয়ে দেওয়া, তার জন্য শুভেন্দু আপনি বলেছেন যে কার্তিক মহারাজ নাকি অপরাধ করেছে, তার কোনো ব্যবস্থা নেননি কেন? তাহলে আপনি কার্তিক মহারাজকে ছাড় দিচ্ছেন। শুভেন্দু অধিকারী আপনাকে যা ড্যামেজ করছে, আপনাকে দুঃখ লাগে না যে আমি তৈরি করলাম, আমাকেই ড্যামেজ করিল? কার্তিক মহারাজ বলার পরে তো আপনি ফুরফুরা শরীফের কথা বললেন না, আপনি কেন রামকৃষ্ণ মিশনের কথা বললেন? উত্তর দিন। আপনি তো বলতে পারতেন আমি ত্বহা সিদ্দিকীর জন্য এই টাকা দিয়েছি। আপনি করেছিলেন শুভেন্দু অধিকারীদের বিখ্যাত, এখন বলছেন অখ্যাত। এই মুহূর্তে যে চোর হয়ে গেল, এর আগে সাধু ছিল।
ইসকন, রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পর বিভিন্ন মহলে নিন্দা, মানে এই নিয়ে নিন্দা চলছে। তো মুখ্যমন্ত্রী বিষয়টাকে এক প্রকার বলতে পারেন যে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করতে গিয়ে তিনি বলেছেন যে তিনি রামকৃষ্ণ মিশনের বিরোধী নন, তিনি রামকৃষ্ণ মিশনকে কিছু বলেননি, তিনি কার্তিক মহারাজকে বলেছেন এবং কার্তিক মহারাজ নাকি মুর্শিদাবাদে দাঙ্গার পিছনে মূল হোতা ছিলেন। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
দেখুন, আমি বিভিন্ন চ্যানেলে ইতিমধ্যে বারে বারে বলেছি, মনে হয় সবচেয়ে উচ্চকণ্ঠে বলেছি রাজ্যে। এত উচ্চকণ্ঠে কে বলেছে আমার জানা নেই। আমি পরিষ্কার বলেছি, রেজিনগরে একজন ব্যক্তি, একজন এরকম ভারত সেবাশ্রম সংঘের বহরমপুর শাখার যিনি প্রধান, তার মতো একজন পার্সোনালিটির লোক, সে রেজিনগরে দাঙ্গার নাকি নেতৃত্ব দিয়েছেন, হোতা ছিলেন। তো দাঙ্গায় নেতৃত্ব দেওয়া মানে হিংসায় নেতৃত্ব দেওয়া, আর হিংসায় নেতৃত্ব দেওয়া নিশ্চয়ই ল অ্যান্ড অর্ডার অনুযায়ী পাপ। আর আপনি ল অ্যান্ড অর্ডার দেখার মন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী শুধু নন, পুলিশ মন্ত্রী। তাহলে আপনার তো এত হৈ হৈ করে মাইক্রোফোনে ভোটের প্রচার মঞ্চে এসব না বলে তাকে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করে লকআপে ঢোকাতে পারতেন। এটা ছিল আপনার কাজ। যদি আপনার কাছে সুনির্দিষ্ট প্রমাণ থাকতো যে তিনি ল অ্যান্ড অর্ডার ব্রেক করেছেন, কেউ তো আইনের ঊর্ধ্বে নয়। হ্যাঁ, রাজ্যপাল রাষ্ট্রপতি ব্যাপারটা বাদ দিচ্ছি আমি, আইনের ঊর্ধ্বে তো আমরা সাধারণ কোনো ব্যক্তিও নই আর কেউই নয়। তো আপনি তো ইস্কনের মন্দিরে পুলিশ ঢুকিয়ে দিলেন, ইস্কনের মন্দিরে আপনি কোলাঘাটে পুলিশ ঢুকিয়ে দিলেন, তাহলে আপনি যে কোনো সময় মন্দির ফন্দির এগুলোতে ঢোকাতে পারেন। কোনো জায়গায় পুলিশ ঢুকতে গেলে কোর্টের অর্ডার চাই, আমি সেটাই জানি। স্বর্ণ মন্দিরে পুলিশ ঢোকানো, এইসব ঢোকানোর জন্য অনেক অনেক কেচ্ছা হয়েছিল এক সময় স্বর্ণ মন্দিরে, নিশ্চয়ই জানেন। তো আপনি স্বর্ণ মন্দিরটা খুব গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই ইস্কনের ওই মন্দিরটা তত গুরুত্বপূর্ণ নয়। আপনি ওখানে কালকে যে কোলাঘাটের ওই যে ইস্কন মন্দিরে পুলিশ ঢোকালেন, রেড করালেন, আচ্ছা কী কী পেয়েছেন বলুন?
আপনি কি কি উদ্ধার করেছেন ওখান থেকে? কিছু উদ্ধার করতে পেরেছেন? তাহলে ঢোকালেন কেন? আপনি অপবিত্র করলেন কেন জায়গাটাকে? একটা পবিত্র মন্দির, পবিত্র ক্ষেত্র, সেখানে আপনি এত অনায়াসে পুলিশ ঢুকিয়ে রেড করাতে পারেন? বা ঢোকা আগে উত্তর দিন আপনি। হ্যাঁ, রেড করে যদি সোনা দানা টাকা পয়সা কোটি কোটি টাকা উদ্ধার করতে পারতেন, যেমন অর্পিতার বেড থেকে, বেডের তলা থেকে ইডি উদ্ধার করেছে, অর্পিতার বেডের তলা থেকে ইডি উদ্ধার করেছে, যাকে আপনাদের পছন্দ ছিল এককালে, যদি পারতেন তেমন এটা করতে উদ্ধার হতো, তাহলে লজিক ছিল যে কোনো পুণ্য জায়গাতে এই রকম পাপকর্ম হচ্ছে, তাহলে পাপকর্ম তো প্রমাণিত হয়নি। এবার তাহলে আপনি কী দায়িত্ব নেবেন বলুন? এবার আপনার বিরুদ্ধে কী পদক্ষেপ হতে পারে? হিন্দু সমাজ আপনাকে কীভাবে নেবে এটা উত্তর দিন আপনাকে। ইস্কনের মন্দির তো একটা পবিত্র জায়গা। এবার আপনি বলেছেন যে কার্তিক মহারাজ নাকি অপরাধ করেছে, তার কোনো ব্যবস্থা নেননি কেন? তাহলে আপনি কার্তিক মহারাজকে ছাড় দিচ্ছেন, নাকি আপনি কার্তিক মহারাজকে এইভাবে দেখে দিয়ে আপনি তাকে আগামী মুখ্যমন্ত্রী করার চেষ্টা করছেন, যে আগামী আমার পরে মুখ্যমন্ত্রী হবে দেশের রাজ্যের কার্তিক মহারাজ? আপনি তো যাকে ভাবে দেখে দেন সে তো সেলিব্রিটি হয়ে যায়। কার্তিক মহারাজ এমনিতে নমস্য ব্যক্তি, প্রচুর মানুষ তাকে শ্রদ্ধা করতেন, কিন্তু যারা তাকে চিনতেন না, জানতেন না, গোটা রাজ্যবাসী সেই সংখ্যালঘু অংশের লোক বা অন্য অংশের লোক, তারাও চিনে গেল, জেনে গেল, এবং তার প্রতি সিম্প্যাথি তৈরি হয়ে গেল, সহানুভূতি তৈরি হয়ে গেল, উল্টো হয়ে গেল। মানে আপনি হুমায়ুন কবির ভাগীরথীতে কেটে ফেলে দেয় বললে আপনার দুঃখ হয় না, আর কার্তিক মহারাজ আপনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়নি। আপনি আবার বলছেন যে কাকদ্বীপের ভারত সেবাশ্রম সংঘের লোকেরা আপনাকে খুব ভালোবাসে, তাই ওরা মানুষের কাজ করে। আর কার্তিক মহারাজ উনি বহরমপুরে ভারত সেবাশ্রম সংঘের প্রধান, উনি আপনাকে ভালোবাসে না, আপনি তাই মনে করছেন, তাই ওরা মানব সেবা নাকি করে না। কিন্তু বাস্তব সত্য হচ্ছে ওই কার্তিক মহারাজ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে, আর সেখানে মেজরিটি ছাত্র হচ্ছে মুসলমান, তারা কল্যাণ, মুসলমানদের কল্যাণ করা হয়। কার্তিক মহারাজরা টিভিতে আমার সাথে ছিলেন, উনি আমার সাথে টিভিতে বেশ কিছু চ্যানেলে ছিলেন, আমাকে চেনেন। উনি খুঁটি পুজো আমাকে ইনভাইট করেছিলেন, এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, ধর্ম কোনো ব্যারিকেড হয়ে ওঠেনি ওনার কাছে, ধর্ম ব্যারিকেড হয়ে ওঠেনি, আপনার কাছে মনে হচ্ছে কোথাও ব্যারিকেড হয়ে উঠছে, আমি বুঝতে পারছি না। আপনি বলেছেন আমি তো কোথাও বলিনি আমি ব্রাহ্মণ, আমাকে তো বলাতে আপনাকে বলতে হবে কেন ব্রাহ্মণ? আপনি তো মুখোপাধ্যায়, কি মমতা বন্দ্যোপাধ্যায়, আরে বন্দ্যোপাধ্যায় তো ব্রাহ্মণের টাইটেল, আপনি তো মমতা বেগম নন, আপনি তো ব্রাহ্মণের ওই যে চিহ্নটা, টাইটেলের চিহ্নটা নিয়ে ঘুরছেন তো আপনি, আপনাকে মুখে বলার তো দরকার নেই। এবার বিজেপির লোকেরা আপনাকে মুখে বলছেন নাকি আপনি বন্দ্যোপাধ্যায় জায়গায় নাকি বেগম টেগম কী করেছেন, এটা তাদের বক্তব্য। আমি আপনাকে বন্দ্যোপাধ্যায়ই বলবো, কারণ টাইটেল আপনি ব্রাহ্মণ, পুরো ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ অত্যন্ত ধর্মকর্ম করেন। আর আমি একটু কঙ্কালীতলাকে বলি, কালীঘাটকে বলি, এই যে মন্দিরগুলোকে 700 কোটি দিচ্ছে বলি, আরে কালীঘাট তো অনেক আগে তৈরি হয়েছে, মাননীয় তো সংস্কার করেছেন কালীঘাট, এর অনেক মন্দির সংস্কার করেছেন উনি। উনি তো কতিপয় দাবি করে ফেলতে পারেন যে কালীঘাট আমি করে দিয়েছি, কঙ্কালীতলা আমি করে দিয়েছি, আচ্ছা একটু সংস্কার করে দিই। ধরুন একটা মন্দির তার মূল্য 100 কোটি টাকা, মানে তার মানে যদি অর্থমূল্য ধরেন আর কি, বা কত টাকা সম্পত্তি আর কি, 100 কোটি টাকা, উনি ধরুন 2 লাখ টাকা দিয়ে একটা সংস্কার করেছেন বা 10 লাখ টাকা দিয়ে সংস্কার করে দিয়েছেন, তারপরে উনি বলবেন আমি এই মন্দিরটা করে দিয়েছি। বলুন কি বলবেন? আমি ওই জন্য বারে বারে চেতাবনী দিচ্ছি যে একেবারে এটা করবেন না, কেউ ওনার থেকে দান নেবেন না, দান নিলেই কেউ ঠকবেন, আপনাদের মান সম্মান অস্তিত্ব সব বিপন্ন হয়ে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি কিন্তু এটা। আর পরিষ্কার করে আমি বলছি, কার্তিক মহারাজ সম্পর্কে যেটা বলেছেন, আপনি তো রামকৃষ্ণ মিশনকে হঠাৎ টানলেন না। আচ্ছা, কার্তিক মহারাজ সম্পর্কে আপনি অভিযোগ করছেন, ভালো কথা, আপনি হঠাৎ করে এতগুলো প্রতিষ্ঠানের নাম একই সাথে বলে দিলেন কেন? উত্তর দিন যে রামকৃষ্ণ মিশনকে আমি সেবা করেছি, ভারত সেবাশ্রম সংঘকে সেবা করেছি, ইস্কনের আমি সেবা করেছি, স্বামী বিবেকানন্দেরকে আমি সেবা করেছি, এই চারটি লোকের নাম কেন বলেন, একসাথে কেন বলেন? উত্তর দিন। অর্থাৎ আমি সাধু ওই কার্তিক মহারাজ ইকুয়াল টু এরা, আপনি তো ইকুয়াল করে দিলেন। আপনি তো হঠাৎ করে কোনো মসজিদের কথা বললেন না, কার্তিক মহারাজ বলার পরে তো আপনি ফুরফুরা শরীফের কথা বললেন না, আপনি কেন রামকৃষ্ণ মিশনের কথা বললেন? উত্তর দিন। আপনি তো বলতে পারতেন ফুরফুরা শরীফে এই সেবা করে দিয়েছি, আমি ত্বহা সিদ্দিকীর জন্য এই টাকা দিয়েছি, ত্বহা সিদ্দিকীর বিরাট বড় অট্টালিকা হওয়ার পেছনে আমার কিছু অবদান আছে কি নেই, তার ব্যক্তিগত অট্টালিকাটা কি ইসলামিক অট্টালিকা, ইত্যাদি ইত্যাদি বলেছেন আপনি। টাকা পেল কোত্থেকে? সব টাকাগুলো পায় কোত্থেকে? ত্বহা সিদ্দিকী সাহেব কী কাজ করেন? উনি কী কাজ করেন? ওনার কাজটা কী? জল পড়া পানি পড়া তেল পড়া তাবিজ, জল পড়া পানি পড়া তেল পড়া তাবিজ। এটা কুসংস্কার না সংস্কার? এটা কুসংস্কার না ভালো কাজ? অসহায় গরিব অন্তজ প্রান্তিক মানুষকে ধর্মের নামে কাত করে দিয়ে জল পড়া পানি পড়া তেল পড়া তাবিজ আর সুরসুরি, এটাই সম্পদ, এটা উন্নয়ন। মুসলমানদের কি উন্নয়ন হচ্ছে? তার বিল্ডিংয়ের উন্নয়ন হয়ে গেছে। হযরত মুহাম্মদ কি গরিব ছিলেন ধনী ছিলেন? হযরত মুহাম্মদ তো দোজাহানের বাদশা বলা হয় তাকে, তাই তো? অনেকগুলো দেশ চালিয়েছেন তিনি, অনেকগুলো দেশে তিনি অধিপতি ছিলেন, তিনি সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, তার ছিল পণ্য কুঠির। তাহলে প্রচুর টাকা পয়সা পেলে কেউ নিজের বাড়িটা বাড়ায় না। ত্বহা সিদ্দিকী সাহেবরা আপনার খুব কাছের না, বাড়িঘরটা একটু দেখে আসুন, কালচার নেই, বাড়িঘরের কালচার নেই, মুসলমান সমাজের এইসব কালচার থাকে না, বড় বড় লোকদের কালচার নেই। আর আপনি যে দেখুন ওই জঙ্গলমহলে মাটির বাড়ি কত সুন্দর লেপা, কত সুন্দর প্রলেপ দিয়ে লেপে দিয়েছে, দেখবেন ওখানে কালচার আছে। একটা জাতির কালচারটা এতে নির্ভর করে। আমি ওই জায়গায় যাচ্ছি না, পিছিয়ে পড়েছে এমনি নয়, আমি শুধু একটা কথা বলতে চাইছি, মুসলমান সমাজ আজকে নাকি আওয়াজ করছে। আর আমি কার্তিক মহারাজের কথা বলছি এই কারণে একবার তুলি কথাটা। কার্তিক মহারাজ কিন্তু টিআরপি পেয়ে গেছে ম্যাডাম, তিনি কিন্তু বিখ্যাত হয়ে গেছেন, সর্বস্তরের মানুষের তিনি সহানুভূতি পেয়ে গেছেন। আগামী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে তার নাম হয়তো বিবেচিত হতে পারে। আপনি যদি বলেন বিজেপি বিজেপি, আমি তাই সই। বিজেপি যদি ওনাকে ভালোবেসে থাকে তাহলে কিন্তু ওনাকেই টিআরপি দেবে, কারণ আপনি অনেক লোককে বিখ্যাত বানাচ্ছেন। আমি খুব খেয়াল করে দেখি, যেমন কুণাল ঘোষকে আপনি বিখ্যাত বানিয়েছেন, জেলে ঢুকিয়েছিলেন, আপনার ডাকাত রানী বলার পরও কিন্তু সে বিখ্যাত, কুণাল ঘোষ আপনার বিখ্যাত লোক। কিন্তু আপনি কিন্তু এই মৌসুমী টুম্পা বলে দুটি মহিলাকে বিখ্যাত বানিয়েছেন মাওবাদী বলে, ওদের কিন্তু চিনত না, ওরা গৃহবধূ, খেতে খেতে ভাত খেতে খেতে হাতে ভাত লেগেছিল, একটু আপনাকে দেখতে গিয়েছিল মাত্র, একটু বলছিল দিদি আমাদের মেয়েটিকে একটু দেখবেন, মেয়েটিকে ধর্ষণ করেছে।
বিখ্যাত বানালেন, হঠাৎ করে বললেন মাওবাদী। আপনি মাওবাদী চিনতে পারেন, অনায়াসে সব চিনে যান। তারপর আপনি আবার সেই শিলাদিত্যকে বললেন মাওবাদী, সেও বিখ্যাত হয়ে গেল। সবাই বিখ্যাত হয়ে যাচ্ছে। আপনি একজনের পিছনে পুলিশ পাঠিয়ে দিলেন, সে ন্যাড়া হয়ে গিয়ে বিখ্যাত হয়ে গেল। হ্যাঁ, আমি ওই কৌস্তভ বাগচির কথা বলছি, তার বিখ্যাত হওয়ার একটা টিয়ার পিছনে ন্যাড়া হয়ে যাওয়া, সে ন্যাড়া হয়ে গেল, বিখ্যাত হয়ে গেল। রাজ্যে কি চলছে? আপনি বুঝে বুঝে লোককে বিখ্যাত করছেন, আর যারা আপনাকে গালাগালি করছে তাদেরকে আপনি আবার আপনার কোর্টের মধ্যে ঢুকে দিয়েছেন। যেমন ওমপ্রকাশ মিশ্র, যেমন জয়প্রকাশ মজুমদার প্রচুর করে দায়িত্ব দিয়ে গালাগাল দিয়েছিল আপনাকে, আপনি কিন্তু তাদের পাশে থাকছেন। অর্থাৎ আপনাকে গালাগাল দেওয়াটা খুব জরুরি মনে আর কি, বিখ্যাত হওয়ার জন্য মনে আর কি। আর আপনি কিছু লোককে বিখ্যাত বানাচ্ছেন। আপনি খুব ঠান্ডা মাথায় দেখুন আপনি করছেনটা কি, হচ্ছেটা কি, একটু ভাবুন আর কি। তো আপনাকে আমার যেটা বলার, আপনি এই পরম্পরা বন্ধ করুন, এতে কিন্তু এটা খারাপ হয়ে যাচ্ছে, জানেন তো। এটা হচ্ছে কি সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটা যে সামাজিক বিভাজন, এটা হচ্ছে আর কি। আপনি মনে করছেন এটা বলে কোনো সমাজের লোক আনন্দিত হবে? বিজেপি বা অন্য পার্টিগুলো কি বলছে জানেন? তারা বলছে এটা মুসলমানদের তোষণ করার জন্য হিন্দু সাধু সন্ন্যাসীদের অপমান, মুসলমানদের তোষণ করার জন্য হিন্দু সাধু সন্ন্যাসীদের অপমান। যারা এটা বলছে, আমি একটু অন্য কথা বলি, শুনতে খারাপ লাগবে হয়তো, একটু অন্য কথা বলি। আমার রাজনৈতিক জ্ঞান যদি খুব কম না হয়, আমি ধরছি আমার রাজনৈতিক জ্ঞান একদমই নেই, আমি আপনাকে উল্টো কথা বলি। মুসলিমদের ভোট যা পাবার আপনি পাবেন, ধরে নিচ্ছি আপনি পাবেন, আপনি পাবেন, আপনি অনেক ছলাকলা করেছেন, পেয়ে যাবেন। 21-এর ইলেকশনের আগে আপনি ক্যা দিয়ে পেয়ে গেছিলেন, সিএ দিয়ে সবাইকে বাংলা থেকে বের করে দেবে। আচ্ছা, বাংলাতে কটা মুসলমান বেরিয়ে গেছে বলুন তো? ইতিমধ্যে 2 মাস হয়ে গেছে, 17-18 জন সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছে, 17-18 জন পেয়ে গেছে অলরেডি নাগরিকত্ব। কিন্তু কজন সিএ এর মাধ্যমে বিতাড়িত হয়েছে বলুন তো? আপনি তো বলেছেন সিএ এর মাধ্যমে বিতাড়িত করবে, আগে বলুন। আজ যদি সিএ এর পর যদি এনআরসি হয় আর তার মাধ্যমে যদি বিতাড়িত করে দেয়, তাহলে আপনার ভাইপো তিনি কেন ওই মতুয়াদের অঞ্চলে গিয়ে বলছেন শর্তহীন হলে, অর্থাৎ কোনো ঝামেলা চক্কি না থাকলে, কাউকে বিতাড়িত না করলে যেন প্রত্যেকে সিএটা আমি সমর্থন করছি। তো সিএটা সমর্থন করলে কারা সিএ সুযোগ নেবে? মুসলমানরা পাবে না তো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ এরা তো, এরা ধরুন ভারতের নাগরিক হয়ে গেল, তাহলে মুসলমানদের তারপরে যে এনআরসি করে বের করে দেবে না, আপনি তো বলেছেন বের করে দেবে, তাহলে আপনি কেন, আপনার ভাইপো কেন সিএকে সমর্থন করছে? চালাকিটা বুঝুন। আর আমি আপনাকে বলছি উল্টো কথা, আমি আপনাদের বলতে চাইছি যে এইভাবে ভয় দেখিয়ে দিয়ে আপনি যেটা করছেন, যে হিন্দু ভোটটা এক কাজে করে দিলেন আপনি। যারা বলছে যে মুসলমানদের তোষণ করার জন্যই কাজ, আমি তাদের বলি, মাননীয়া এই পঞ্চম দফা ইলেকশনের আগেই হিন্দু ভোটটা একসাথে করে দেওয়ার বন্দোবস্ত করেছিলেন মনে হচ্ছে। তাই সাধু সন্ন্যাসী মহারাজকে গোটা হিন্দু সমাজ শ্রদ্ধা করে। মাননীয়া যখন তাকে দুচ্ছাই করছেন, অসম্মান করছেন, স্বামী বিবেকানন্দকেও ছাড়ছেন না, কাউকে ছেড়ে কথা বলছেন না, এবং প্রত্যেকের এখন নাড়ি ধরে টানছেন, তখন আমার যেন মনে হচ্ছে মাননীয় নিজেই চাইছেন হিন্দু সমাজ সব এক কাছে হয়ে আমার বিরোধী হয়ে যান, হয়ে গিয়ে পারলে তারা বিজেপিকে ভোট দেয়, তারা পারলে বিজেপিকে ভোট দিক, বিজেপি যেন আসন পায় কিছু। পরে মোদিজিকে বলবো, দেখো বিজেপিকে আসন পাওয়ার জন্য কত খাটলাম, কত ট্রিক্স দিলাম না, আপনি বরং আমাকে একটু আমটাম খান, আর আমাদের এই পিরামিডের উপরতলা দিকে প্লিজ যাবেন না। আপনি কেজরিওয়ালের কাছে গেছেন, হেমন্ত সোরেনের কাছে গেছেন, আপনি বাকিদের কাছে যান, এই দিকটা আসবেন না। আবার কেজরিওয়াল নাকি বলেছে আমার সম্পর্কে, আপনি নাকি আমাকে গ্রেপ্তার করিয়ে নেবেন, প্লিজ এই কাজ করবেন না। দেখুন না, লোকসভা ইলেকশনে আপনার জন্য কত খাটলাম, হিন্দু ভোটগুলোকে এক কাছে করে দিলাম। আমি হয়তো ভুল বলছি, আমার রাজনীতিগত জ্ঞান কম, সত্যিই কি আমার রাজনৈতিক জ্ঞান কম? এটা শ্রোতারা বলবেন।
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি গোলাঘাটায় শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশি তল্লাশি চালানো হয়েছে এবং হিরণের আপ্তসহায়কের বাড়িতেও এবং তিনটি জায়গায় হচ্ছে যে পুলিশি তল্লাশি চালানো হয়েছে। তো এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন? মানে বিরোধী রাজনীতি করা কি এখানে আমাদের বাংলায় কি মানে কঠিন হয়ে উঠছে বলে আপনার মনে হয়?
দেখুন, রাজ্যে এখন দুটো শব্দ মম করছে। আমি কালকেও চ্যানেলে বলার চেষ্টা করছিলাম যে বাংলায় প্রচুর মানুষের না চারটে শব্দের প্রতি খুব টান ছিল, মাননীয় টান আর কি। আমি সব করে দিয়েছি, এটা মাননীয় শব্দ। শুভনন্দন, অভিনন্দন নয়। আর অনুপ্রেরণা, কি অনুপ্রেরণা, সর্বত্র অনুপ্রেরণা চলছে। এগুলো ছিল জনপ্রিয় শব্দ। এখন মাননীয় দুটো শব্দ আছে, একটা হচ্ছে প্রতিহিংসা আর দুই হচ্ছে দাঙ্গা। অন্য কেউ সর্বত্র দাঙ্গা খুঁজে পায় না। আমরা রেজিনগরে দাঙ্গার গল্পটা জানতাম না, মাননীয় বলে দিল দাঙ্গা হয়েছিল ওখানে। সন্দেশখালীতে নাকি হিন্দু মুসলিম হয়েছিল, হয়েছিল কি? সন্দেশখালীতে আদিবাসী অসহায় মানুষদের প্রতি কাদের টর্চার হয়েছে, রাজনৈতিক টর্চার, আমরা তাই দেখেছি। কিন্তু উনি প্রথম একটা তথ্য বের করে দিলেন যে সন্দেশখালীটা আসলে মুসলমান হিন্দু একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি করে, দলিতদের সাথে মুসলমানদের দাঙ্গা উনি বলেছিলেন। রামনবমীর সাথে মুসলমানদের দাঙ্গার গল্পটা আমি তত জানতে পারিনি, একটা হয়েছিল সামান্য একটা সমস্যা। এবারও নাকি দাঙ্গা হবে, কোথায় কখন হবে উনি বলে দিয়েছিলেন, হয়নি বটে। মানুষের শুভবুদ্ধির হয়েছে। মুসলমানরা কী করছিল, ওই যারা রামনবমী করছিল তাদেরকে জল বাতাসা খাওয়াচ্ছিল, দাঙ্গা করেনি। উনি কিন্তু দাঙ্গা তথ্য দিয়েছিলেন, অর্থাৎ দাঙ্গার শব্দের সাথে ওনার অত্যন্ত ভাব আছে। উনি দাঙ্গাটাকে শব্দটাকে খুব পছন্দ করেন। আগে উনি অনুপ্রেরণাটাকেও পছন্দ করতেন, আগে সততার প্রতীকটাকে পছন্দ করতেন, এখন সততার প্রতীক শব্দটা উনি আর বলতে চাইছেন না। আর ওনার নামের নিচে অনুপ্রেরণা বাকিরা দেয়, উনি বলেননি মনে হয়, বাকিরা দেন। চারিদিকে অনুপ্রেরণা অনুপ্রেরণা অনুপ্রেরণা, এখন হচ্ছে দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। আর একটা হচ্ছে প্রতিহিংসা। সময়ক্ষণটা দেখুন, আরে রেড হতেই পারে, কোনো অপরাধী যদি কেউ অপরাধ করে থাকে, তাকে যদি প্রকৃত সন্দেহমূলক কিছু থেকে থাকে রেড হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু সময় স্থানকাল পাত্রটা দেখুন, পাত্রকে শুভেন্দু অধিকারী স্থান কোথায়? শুভেন্দুর এই ভাড়া করা ঘর যেখানে তিনি রয়েছেন কোলাঘাটে। আর স্থান কাল পাত্র, কাল কি পাত্র তো হয়ে গেল, কাল হচ্ছে ঠিক ষষ্ঠ দফা ইলেকশনের আগে, ষষ্ঠ দফা ইলেকশন হবে ঠিক তার আগে, যখন ওই দিকটাতে ইলেকশন হবে ঠিক তার আগে। তাহলে বায়াসনেসটা বোঝা যাচ্ছে, প্ল্যানটা বোঝা যাচ্ছে কেন হচ্ছে, বুঝতে হবে স্থান কাল পাত্র এবং লক্ষ্য, মোটিভ। সেই সময় ওনার বাড়িতে রেড হলো। আচ্ছা, রেড করতে গেলে ওনাকে রক্ষা কবচ দিয়েছে রাজাশেখর মান্থা জাস্টিস, যে ওনার বাড়িতে রেড করা এইভাবে করা যাবে না, ওনার রক্ষা কবচ আছে। সার্চ ওয়ারেন্ট চাই রেড করার জন্য, সার্চ ওয়ারেন্ট কোর্ট থেকে আনতে হয়, কিচ্ছু নেই। উনি বলছেন আমি যাচ্ছি, একটু পরে নাহলে পুলিশ ঢোকাবেন। ওনার জন্য তর সইল না, ঢুকে গেল। উনি বলছেন ঢুকে যাওয়ার পর পাত্তা দিয়ে দিতে পারে, টাকা রেখে দিতে পারে, অবৈধ কোনো অস্ত্র রেখে দিতে পারে, দেখে ফাঁসাতে পারে। তা রেডটা হলো কেন? পরিষ্কার বায়াসনেস। এতদিন ধরে শুভেন্দু অধিকারী পবিত্র ছিল, যতদিন তৃণমূলের মন্ত্রী ছিল, কাছের লোক ছিল, অসম্ভব পবিত্র, ধৌত পরিশুদ্ধ। যেমন আমাদের ওই অর্জুন সিং ধৌত পরিশুদ্ধ হয়ে গিয়েছিল তৃণমূলে গিয়ে, আবার তিনি অপবিত্র হয়ে গেছেন বিজেপিতে গিয়ে, ধৌত পরিশুদ্ধ ছিল। এবং এই শুভেন্দু অধিকারীরা অসাধারণ কাজে সাহায্য করেছিল, সেটা হচ্ছে নন্দীগ্রামের যে বিদ্রোহ লড়াই, শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী, তার নাম ইতিহাসের পাঠ্যগ্রন্থে কোথায় আছে? নন্দীগ্রাম বিপ্লব আর সিঙ্গুর বিদ্রোহ। আরে বাবা, মহাপুরুষ, একজনের নাম হচ্ছে শিশির অধিকারী, একজনের নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তারা কোন যুদ্ধের নায়ক ছিলেন? ওই নন্দীগ্রামের যুদ্ধের নায়ক এবং আরও কিছু ছিলেন সিঙ্গুর, যেমন পার্থ চট্টোপাধ্যায় সিঙ্গুর যুদ্ধের নায়ক ছিলেন। আরে সেই নায়কগুলোর কথা পড়ছে কি আমাদের ছাত্ররা? তাহলে ছাত্রদের কি সর্বনাশ হচ্ছে? এখন বলছে ওরা খলনায়ক, এখন বলছে খুনের মূল্য করছে, ষড়যন্ত্রের মূল্য করছে শিশির অধিকারী আর শুভেন্দু অধিকারী। নন্দীগ্রাম মাননীয়া, ছাত্রদের পাঠ্যপুস্তকও বিকৃতি, 180 ডিগ্রি পাল্টি। মাননীয়া, ছাত্ররা বই পড়ে তো, ইতিহাস বই পড়ে তো, সিলেবাসে কি, সিলেবাসে নন্দীগ্রামের ইতিহাসে কি বলছে একটু বইটা পড়ুন না। আপনি করেছিলেন শুভেন্দু অধিকারীদের বিখ্যাত, এখন বলছেন অখ্যাত। এই মুহূর্তে যে চোর হয়ে গেল, এর আগে সাধু ছিল। মানে কার্তিক মহারাজ করছেন নাকি? নাকি কার্তিক মহারাজদের কাছ থেকে এই মুহূর্তে লাইটটা একটু সরিয়ে দিতে চাইছেন? যে কার্তিক মহারাজকে কেন্দ্র করে যেভাবে এখন সাধু সন্তরা খেপে উঠেছে, সমস্ত প্রতিষ্ঠানগুলো খেপে উঠেছে, একটু দৃষ্টিকোণ সরিয়ে দেওয়া, মিডিয়া নিউজটাকে একটু ঘুরিয়ে দেওয়া, নজরে নটার নজর ঘুরিয়ে দেওয়া, নজরে নটার নজর ঘুরিয়ে দেওয়া, তার জন্য শুভেন্দুতে এলেন। আচ্ছা, শুভেন্দু ওখানে আপনি সার্চ ওয়ারেন্ট না নিয়ে ঢুকে গেলেন, কি কি পাইলেন? আজকে সকালবেলা আমি জানতে চাই ম্যাডাম, সারা রাত ধরে খুঁজলেন, কি কি পাইলেন? আপনি হিরণের কাছেও গেলেন, কি কি পাইলেন? আপ্তসহায়কের বাড়িতে গেলেন, কি কি উদ্ধার করিলেন? আপনি কোলাঘাটের ইস্কনের মন্দিরে গেলেন, রেড করিলেন, কি কি উদ্ধার করিলেন ম্যাডাম, কি কি সম্পদ পাইলেন, কত হাজার কোটি টাকা উদ্ধার হইল, কতগুলো অস্ত্র মারণাস্ত্র উদ্ধার হইল, কত কত মাদক উদ্ধার হইল, যেটা শেখ শাহজাহান নাম মাদক পাচার এক নম্বর ছিল, মাছ পাচার এক নম্বর ছিল। আপনাদের বাড়িতে সব কারা আছে যাই না, তারা নাকি বালি খায়, কয়লা খায়, কত কি উদ্ধার হয়। আবার কোথায় গরু চলে যায়, তারা একবার গরু খায়, গরুকে পাচার করে কারা সব। ওখানে কি কি পাইলেন আপনি? আপনি উত্তর দিন আমাকে। যদি না পেয়ে থাকেন, হঠাৎ করে এই ভোটে ষষ্ঠ দফা ভোটের আগে আপনি যেটা করিলেন, আপনি কোন লোককে করিলেন? রাজ্যবাসীকে জবাব দিতে পারবেন? আপনার শুভেন্দু অধিকারীর প্রতি রাগ, শুভেন্দু অধিকারী হারিয়ে দিয়েছে, আপনাকে তো একটু রাগ হবে। আর শুভেন্দু অধিকারী আপনাকে যা ড্যামেজ করছে, আপনাকে দুঃখ লাগে না যে আমি তৈরি করলাম, আমাকেই ড্যামেজ করিল, আমি তৈরি করলাম, মুকুল রায় আমাকে ড্যামেজ করে আবার আমার কাছে সে মানসিকভাবে সে বিধ্বস্ত, এখন বিছানায় শুয়ে, আমি তো সব তৈরি করে গেছিলাম। তাহলে আপনি কি দুধ কলা দিয়ে সব বসেছিলেন? আপনি কি আমেরিকার মতো দেশ নাকি ফ্র্যাঙ্কেনস্টাইন করে দিয়েছিলেন ওসামা বিন লাদেনকে? আপনি কি এটা মনে করছেন নাকি? ধন্যবাদ।